হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা সুতি কালেকশন দেখাবো আপু, একদম ভিআইপি সুতি কালেকশন, ঠিক আছে? দেখেন কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ থাকবে,
মানে চিকেন করা, এখানে দেখেন পুরাটা কাটওয়ার্ক করা আছে এবং চিকেন করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সেম ডিজাইন, ঠিক আছে?
সেম ডিজাইন দেখেন, কালারটা দেখেন, এত সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, যার যেটা লাগবে।
এই যে একটা কালার,
এগুলো ভাইয়া বহর কত?
এগুলো বহর আপনার 3 হাত প্লাস।
এগুলো গজ
এগুলো তো আমরা সেল করে থাকি 500 থেকে 550 টাকা, কিন্তু আজকে ভিডিওতে থাকবে একদম পাইকারি প্রাইস মাত্র 400 টাকা বস, ঠিক আছে আপু?
দেখেন অনেক সুন্দর, মাত্র
অনলি 400, 3.5 হাত বহর।
অনলি 400। দেখেন 400 টাকা পার গজ। মানে এগুলো কাপড়ের দাম তো সবসময় অনেক বেশি হয়, যেহেতু চিকেন কাজ করে এবং কাজের কোয়ালিটি দেখেন অনেক ভালো।
হ্যাঁ আপু, এর আগে আপনি আমাদের এই চ্যানেলে ভিডিওতে ছেড়েছিলাম আমরা 480 করে।
জি,
তো এখন ব্যবসা একটু খারাপ, এর জন্য মহাজন বলছে আরো কিছু কমায় দাও, তাই একবারে 400 টাকাতে ঠেকায় দিছে।
কমায় দিতে, মানে যেহেতু এখন ভাইয়াদের একটু সিজনটা খারাপ যাচ্ছে, এই জন্য কম দামে আপনাদেরকে দিল।
হ্যাঁ
এগুলো কিন্তু পরবর্তীতে এরকম দামে পাবেন না। 400 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
দেখেন কত সুন্দর কাজ, কাট ওয়ার্ক করা পাট।
দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। এই যে এই কালেকশনগুলো দেখেন, এত এত গর্জিয়াস কালেকশনগুলো 400 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
গোলাপি কালার কই পাবো?
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
গোলাপি কালার হবে না,
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে,
মার্কেট পশ্চিম
পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বারটা
7।
01766773278। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।